بسم الله الرحمن الرحيم.
আগামীকালকে শুক্রবার, এই শুক্রবারের দিনটা হলো শবে বরাত। এই দিনটার মূল্য মর্যাদা যদি আপনি জানেন তাহলে আপনার মাথাটা টনক নড়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হাজার মাসের চাইতে উত্তম একটি রাত। কথাটা ভালো করে বুঝবেন, চুরাশি চুরাশি বছর, চুরাশি বছরের চাইতে মূল্যবান একটি রাত। এক হাজার মানে চুরাশি হাজার, কথা বলেন এক হাজার চুরাশি, বুঝতে হবে এখানে কিন্তু এত পাওয়ারফুল একটি রাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত সম্পর্কে আজকে কিছু আলাপ আলোচনা আপনার সম্মুখে আমি করব। এই দিনে আপনি ধনী হতে পারেন, এই দিনে আপনি গোনা মাফ করে নিতে পারেন, এই দিনে আপনার মনের বাসনা সম্পূর্ণ পূরণ হবে ইনশাল্লাহ। আজকে বিষয়টা আমরা সম্পূর্ণ বলছি। আপনি যদি পাহাড় সমান গোনা করেন, এই দিনটা হলো মূল্যবান একটা দিন। এই দিনটা হলো খুবই পাওয়ারফুল একটি দিন। এই দিনে তুমি যেটাই চাইবা সেটাই পাইবা। এক। দুই নম্বরে তুমি ঋণগ্রস্ত, তখন আপনি কি করবেন, কি করতে পারেন? এই দিনটাতে আপনি উজু করে রাত বারোটার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের নিচে আসেন, বলে হে বান্দা তোমরা কি চাও? তাহলে আল্লাহ যদি তোমাকে বলে কি চাও, এই দুনিয়ার বাদশার বাদশাহ তিনি আমাদের রব, এসে যদি তোমার মতো ব্যক্তি, ক্ষুদ্র একটা পশু প্রাণীর মতো একটা ব্যক্তি তোমাকে যদি বলে, তাহলে তখন তুমি কি করতে পারো? তোমাকে ডাকছে আর তুমি তো আল্লাহকে ডাকো না। তাহলে শুক্রবার দিন রাত, শবে বরাত রাত খুবই মূল্যবান একটা রাত। এই রাতে যদি ইবাদত করতে পারেন তোমার মনের বাসনা সব পূরণ হবে। সবথেকে একটা আমল করলে সবথেকে বেশি ভালো হয়, সেটা হলো দরুদ ইব্রাহিম, যে দরুদটি আমরা সব নামাজে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এই দরুদটি যে ব্যক্তি বেশি বেশি পড়বে ওই রাত্রে তেনা রহম করবে, যা মোনাজাত করবেন সেটাই আল্লাহ পাক কবুল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি আমলটা করেন, আমি আপনার পাশে আছি ইনশাআল্লাহ, আপনার মনের বাসনা পূরণ হবে। টাকার দরকার টাকা চেয়ে নেবেন, ঋণগ্রস্ত টাকার দরকার টাকা চেয়ে নেবেন, গোনা করেছেন পাহাড় সমান, আপনি গোনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, সবকিছু আল্লাহর কাছে চাইবেন। আপনি ভিক্ষুক, আপনি দরিদ্র গরিব, আপনার মনিবের কাছে সবকিছু চান, আল্লাহ তাআলা সবকিছুই দেবে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি আমি এখানে শেষ করছি। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।